হলো এখানে দু টাকা একটা প্যাকেট।
দু টাকা, এটা হচ্ছে দু টাকা ফুট।
Friends, good morning. তো ফ্রেন্ডস দেখো, আমি সকাল সকালে এটা নিয়ে এসেছি। এটা এখানে বলে বানপাও। আর এই যে দুটো জ্যাম নিয়ে এসেছি আর বাটার নিয়ে এসেছি। তো আমার আজকে সকালে নাস্তা এটাই হবে। তো চলো দেখি এটা কেমন খেতে। এটা ফার্স্ট টাইম কিনেছি। সবাই বলছিল এখানে এটা অনেক টেস্টি খেতে, তো আমি বললাম চলো আমিও কিনি।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো এখন পূজা কী করছে, সকাল সকাল ঘুমের থেকে উঠে বনপাও নিয়েছে। তো এগুলোকে এখানে মুম্বাইতে বনপাও বলে। আর এগুলোর দাম হচ্ছে একটা পাঁচ টাকা। এই দেখো, এটা দেখো, দেখা, এটাতে এগুলো দোয়া আছে। এগুলোকে কি বলে, কি বলে এগুলোর পূজা? ফুটি বেড, টুটি ফ্রুটি, আমি যে টুটি ফ্রুটি সব।
টুটি ফ্রুটি।
তো এটা দেখো দেখতে এমন, আর এটা একটু খেতে হালকা মিষ্টি টাইপের। ব্যাস, এই দেখো কেটে নিয়েছে মাঝখান থেকে।
उसको पूरा निकालूं
কেন?
कैसे
হুম
খেতে। তো এই দেখো আমি বাটারটা ছিঁড়ে নিয়েছি। আর এখন তো দেখো আমি এই বান পাওটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর এর এটার মধ্যে আমি বাটার লাগিয়ে নিচ্ছি।
হুম
তো দেখো আমি এক পাশে বাটার লাগিয়ে নিয়েছি আর এক পাশে আমি জ্যাম লাগাবো এখন।
এই যে এটাতে এক সাইডে বাটার লাগিয়েছে আর এখানে লাগাবে জ্যাম।
এটা হলো এখানে দু টাকা একটা প্যাকেট
দু টাকা, এটা হচ্ছে দু টাকা ফুটি বেড বলে, জ্যাম বলে এটাকে। এই দেখো ফুটি ফ্রুট জ্যাম, এটা দু টাকা নিয়েছে একটা পাতা।
ফ্রুট জ্যাম। তো দেখো এটা আমি এখন চাকুর সাহায্যে এটা স্প্রেড করে নিচ্ছি, চার সাইডে লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগানো হয়ে গেছে। আর এখন এটা যদি তুমি আরো মিষ্টি খেতে ভালোবাসো তা এটার উপরে তুমি চিনি দিয়েও খেতে পারবে। এই যে আমি এটার উপরে লাগিয়ে নিয়েছি, এটা এখন রেডি। যদি চাও তোমরা এমনই খেতে পারো, আর যদি তোমরা বেশি অ্যাস্থেটিক মতো খেতে চাও তাহলে এটা মাঝখান দিয়ে কেটেও নিতে পারো।
তো ফ্রেন্ডস, এখন এটা আমি খেয়ে দেখছি এটা কেমন খেতে। হুম, এটা খুব বেশি ভালো খেতে। সবাই এখানে বলছিল যে এটা ভালো খেতে, তো এটা সত্যি করে অনেক ভালো। তো যদি তোমরা বোম্বেতে থাকো তাহলে এটা তুমি নিশ্চিন্ত করে খেতে পারো, এটা অনেক টেস্টি, তোমরা খেতে পারবে। তো আজকের মতন এখানেই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তবে বাই।